হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এটা কি দেখেন, আজকে বানাবো চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানির জন্য হচ্ছে অলরেডি মাংস আমি রাতেই রান্না করে রেখেছিলাম, যাতে করে পরের দিন ঘুম থেকে উঠে নাস্তা খাওয়ার পর পরই যাতে আমি বিরিয়ানিটা বসিয়ে দিতে পারি। এখানে হচ্ছে আমি চালটা বসিয়ে দিয়েছি। আজকের বিরিয়ানিটা অনেক বেশি মজার হবে, দেখে লোভ লাগছে তাই না? এই এক সপ্তাহ ধরে শুধু খানা পিনার উপরেই আছি, মানে আজকে বিরিয়ানি, পরের দিন খিচুড়ি, এর পরের দিন এটা, পরের দিন সেটা। আসলে কাজের ফাঁকে ফাঁকে টুকটাক রান্না করতে ভালোই লাগে। খুব একটা বেশি রান্না বান্না করতে পারি না, তারপরও খেতে তো হবে, বাঁচতে তো হবে, সে কারণে আজকে চিকেন বিরিয়ানি করেছি। নর্মালি হচ্ছে লাকি বিফ কিংবা মাটন কিছুই খায় না, হাঁস খায় না, তো ওর জন্যই করা। কারণ হচ্ছে নর্মালি আমরা তো প্রায় সময় বিরিয়ানি খাওয়া হয়, তবে চিকেন বিরিয়ানি ছাড়া ও খেতে পারে না। আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি করেছি। চিকেন বিরিয়ানিটা মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছে, অনেকগুলো মাংস দিয়ে। তারপর হচ্ছে আমি অনেকগুলা বেশি করে করেছি, কারণ বাচ্চারা যদি বিরিয়ানি করে সেটা যদি দুদিন ভরে খেতে না পারে তাহলে ওদের মনে ভরে না। মানে দুপুরে করলে রাতেও খেতে হবে, রাতে খাওয়ার পরে আবার দুপুরবেলাও খেতে হবে, মানে পরের দিন দুপুরেও খেতে হবে। তাই আমাকে কিন্তু পরিমাণে একটু বেশি করে করতে হয়। তো দুপুরের খাবারটা গরম গরম খেয়ে নিলাম। এটা হচ্ছে রাতের দিক দিয়ে। মিহির বাবা হচ্ছে আসার সময় আমাদের জন্য পিৎজা নিয়ে এসেছে। পিৎজা হচ্ছে আসলে মিহি কয়েকদিন ধরে খেতে চাচ্ছিল, বাবাকে বলছিল পিৎজা আনার জন্য, কিন্তু ওর আসলে মনে থাকে না। তো আমি গতকালকেই কিন্তু অনলাইনে পিৎজা অর্ডার করে খেয়েছি, কারণ হচ্ছে এখানে হচ্ছে পিৎজা কুতে হচ্ছে 30% ডিসকাউন্ট চলছিল হঠাৎ করে সাডেনলি 9টার দিক দিয়ে মনে হয়। তো আমি তখন হচ্ছে 30% ডিসকাউন্ট দেখে হচ্ছে আমি পিৎজা অর্ডার করেছিলাম, তারপর হচ্ছে স্যান্ডউইচ অর্ডার করেছিলাম। তো তার পরের দিনে কিন্তু আবার মিহির বাবা নিয়ে আসছে, মানে আমাদের 2 দিনই পিৎজা খাওয়া হয়ে গিয়েছে। নর্মালি এসব খাবার কিন্তু ডেলি খাওয়া উচিত না, তারপরে কি করব, যেহেতু নিয়ে আসছে তাই খেয়ে ফেলছি। লাকি আবার বাহিরের কোনো কিছুই খায় না, মানে বাহিরে চিকেন ফ্রাই, বাহিরের পিৎজা, বাহিরের কোনো ওরকম ঝাল আইটেম, চিকেন আইটেম এগুলো খায় না। মানে ও বলে যে মানে আমি এগুলো জীবনেও খাই না।
ওটা উভাবে উভাবে সেইভাবে। Yes. Blue ball, blue ball, green ball, green ball, yellow ball, আর একটা yellow ball, yellow ball, red ball, orange ball, orange ball, orange ball.
এটা কে?
হ্যালো. দেখি আমি একটু
তোমার যেতে হবে না ভিতরে, তোমার দুষ্টামি বলতেছো না?
ওকে একটু ভিতরে ঢুকাই দাও, ভিতরে ঢুকাই দাও।
এই, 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 আমি একটু বসি। আপু, একটু বসি। আল্লাহ, দেখছো? আমার বিরক্ত লাগে।
তোমার জন্য আনছে তো এটা। অতি বিরক্ত লাগতেছে তোমাকে, জানো?
দেখছো? দেখছো?
দেখছি, ভালো করে দেখছি, ভালো হইছে।
আম্মা, দেখো না, আমার পিছন পিছন ঘুরতেছে। এগুলো সব তো কম।
এটা ওই যে বল ওনারে কি পাইছে মনে করতেছে।
দেখছো?
সাঁতার কাটতেছে যে।
এসো, ফাড়ি ফেলা দিতে, ফাড়ি ফেলা দে। ও মারে, হত্তর তো এই যে বাইরে আইজার গো।
কি অবস্থা করছে ঘরটাকে?
দাও, বল ঢুকাই ফেলা, বল ঢুকাই ফেলা।
পানির ওয়াটার হিটারগুলা আমার হচ্ছে প্রায় 3 বছর হয় নাই, 2.5 বছর 3 বছরের মধ্যে দুইটা অলরেডি নষ্ট হয়ে গেছে। দুইটা অলরেডি নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে 3 নাম্বারটা, দেখা যাক এটা কতদিন যায়। তবে ওমান থেকে যেটা এনেছিল, আমার শ্বশুরবাড়িতে যেটা দিয়েছিলাম, ওটা এখনও আছে, প্রায় 3.5 বছর 4 বছর চলতেছে। বুঝলাম না, বাহিরের জিনিস সম্ভবত একটু বেশি দিন টিকে, আর বাংলাদেশেরগুলো তেমন একটা অত বেশি ভালো পড়ে না, না হলে আমার 2 বছরের মধ্যে দুইটা কিভাবে নষ্ট হয়ে যায়। তো এবারে হচ্ছে সিঙ্গার থেকে নিয়ে আসছে মিহির বাবা। তো এটার কালারটা আবার বেশ সুন্দর, মানে ধরতে ধরতেও কেমন যেন একটু আরাম। এর আগেরগুলা সিঙ্গারের ছিল না, ওগুলো অন্য ব্র্যান্ডের ছিল। মানে দুইটাই অলরেডি আমার নষ্ট হয়ে গেছে। তবে যেটা ওমান থেকে এনেছিল মিহির বাবা, ওটা কিন্তু এখনও ভালো আছে, আমার শ্বশুর বাড়িতে এখনও চলতেছে ভালোই। তো এটা হচ্ছে হাঁসের মাংস। শীত যেহেতু চলে আসছে, হাঁসের মাংস হবে না তা কি করে হয়? তার উপরে হচ্ছে নোয়াখালীর হচ্ছে খোলা জাপিটা বানাবো। চাল পাঠাতে বলেছি আমার শ্বশুরবাড়ি থেকে। চাল পাঠালে হাঁসের মাংস আর খোলা জাপিটা কিন্তু শুরু হয়ে যাবে। তো যেহেতু শীত পড়ছে, ভাবলাম হাঁসের মাংস আর খিচুড়ি বানাই ফেলি। হাঁসের মাংসটা একটু আমি মশলা করে করে রান্না করব, যেহেতু আমরা খিচুড়ি দিয়ে খাবো, যার কারণে হচ্ছে বাচ্চারাও একটু গ্রেভি পছন্দ করে, যার কারণে আমি একটু মশলাটা বেশি দিয়েছি। আর নর্মালি হাঁসের মাংসের মধ্যে মশলাটা বেশি দিলেই ভালো লাগে, যত বেশি মশলা মশলা থাকে তত বেশি খেতে ভালো লাগে। আর হাতিয়ার হাঁস আর হচ্ছে এখানকার হাঁস তো বরাবরই অনেক বেশি তফাৎ। হাতিয়ার হাঁস খেলে আর এখানকার হাঁস ভালো লাগবে না।
আজকের হাঁসটা আমি খুবই মজা করে রান্না করছি। তো রান্নাটা শেষে যেটা করব আমি, তারপরে হচ্ছে আমি খিচুড়িটা তৈরি করে ফেলবো। আমি সবজি খিচুড়ি করব, ভুনা সবজি খিচুড়ি। তো ফার্স্টে হচ্ছে আমি হাঁসটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমি আবার যখন হাঁস রান্না করি তখন হচ্ছে আবার একটু সময় নিয়ে রান্না করি, কারণ আমার ভালো মতো না কষালে ভালো লাগে না। আর হাঁস যদি ভালো মতো না কষানো হয় তখন দেখা যায় কি হাঁসের একটা বাজে গন্ধ কিন্তু রয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই টাইম নিয়ে ভালোভাবে কষাচ্ছি। এটা হচ্ছে আমি কষাচ্ছি, এখনও কিন্তু এটা হয়নি। একদম নেড়ে চেড়ে চুলাটাকে মিডিয়ামে রেখে আস্তে আস্তে কিন্তু আমি হাঁসটা রান্না করি। অনেক সময় দেখা যায় কি হাঁসের যদি বেশি বয়স না হয় তখন কিন্তু এই কষানোর টাইমে কিন্তু সেদ্ধ হয়ে যায়, এরকমই কিন্তু অনেক সময় হয়, মানে হাঁসের যদি বেশি বয়স না হয়। আর হাতিয়ার হাঁসগুলো দেখা যায় কি পরিমাণও একটু বড় থাকে, যার কারণে কিন্তু রান্না করলেও বেশি হয়। নর্মালি বাজার থেকে যেগুলো আমরা আগে কিনে আনতাম ওগুলো রান্না করলে একদম ছোটো একটা বাটিতে হয়ে যায়, এক বাটি মতো। এটা আরও হবে, আরও কষাবো, আরও একটু টাইম লাগবে। তো আমার হাঁসের মাংস ওদিকে ডান, এদিকে হচ্ছে আমি ভুনা খিচুড়িটা করে নেব। ভুনা খিচুড়িটা হচ্ছে আমি একটু মশলা মশলা একটু নরম করে করব, কারণ আমার ঝরঝরা খিচুড়ি থেকে একটু নরম খিচুড়িটা খেতে ভালো লাগে। তো ফার্স্টে হচ্ছে এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা মরিচ তা এগুলো একটু আমি কষিয়ে নিলাম, যাতে করে একটু কাঁচা ভাবটা চলে যায়। এরপরে হচ্ছে আমি এখানে মশলা দিয়েছি। এখানে হচ্ছে আমি হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা, মানে সব কিছুই দিয়েছি আমি এখানে। আর সবগুলাই হচ্ছে আমাদের স্বদেশ শপিংয়ের মশলা। আমাদের স্বদেশ শপিংয়ে কিন্তু আপনারা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মেজবানি মশলা, সব ধরনের মশলা কিন্তু পেয়ে যাবেন। একদম খুবই ভালো হয়, একদম হাটহাজারীর মরিচ, তারপরে হচ্ছে খাগড়াছড়ির হলুদের গুঁড়া। আপনারা যখন ইউজ করবেন, খাবেন, তখন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনারা আমাদের স্বদেশ শপিংয়ের পেজে কিন্তু অর্ডার করতে পারেন। আমি কিন্তু বিগত কয়েক মাস ধরে কিন্তু আমাদের স্বদেশ শপিংয়ের মশলাগুলা ইউজ করছি। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের পেজ। আপনারা এখানে আরও ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্টও পেয়ে যাবেন সাথে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মশলাটা কষানোর পরে দেন হচ্ছে আমি গাজর, ফুলকপি আর হচ্ছে আলু দিয়ে দিয়েছিলাম। ওটাকে একটু আমি কষিয়ে নিচ্ছি, কারণ যেহেতু সবজি দিব, চাল তো হতে বেশিক্ষণ লাগবে না, সবজি হতে তো সবসময় টাইম লাগে, যার কারণে আমি সবজিটা দিয়ে একটু ভালো করে কষিয়ে টষিয়ে তারপরে হচ্ছে আমি চালটা দিব। এতে করে দেখা যাবে সবজিটাও সেদ্ধ হবে, আবার চালটাও সেদ্ধ হয়ে যাবে। তো এখানে হচ্ছে মোটামুটি আমার মশলা এটা একটু কষানোর পরে আর একটু কষাবো, তারপরে আমি চালটা দিব। আর খিচুড়ি করব, সাথে যদি বেগুন ভাজা না হয় তাহলে কি হয় বলেন? বেগুন ভাজা হলে খিচুড়ির সাথে আর কিছুই লাগে না। 2 পিস বেগুন ভাজা, 1 পিস যদি ডিম থাকে বা মাংস থাকে, মানে বাঙালির আর কি লাগে, তাও আবার এই শীতের টাইমে।
আর কিছুই লাগবে না। আমি এখন দেখছি আমার আবার খেতে ইচ্ছে করছে। তো এদিকে হচ্ছে আমি বেগুন ভাজা করে নিচ্ছি, একটু পাতলা করে করছি যাতে করে মশলা টশলাগুলো যায়। বেশি মোটা করে করলে দেখা যায় কি ভিতরে মশলা ঢোকে না, তখন ওই বেগুন ভাজাগুলো খেতে ওরকম বেশি ভালো লাগে না। আর খিচুড়ির সাথে বলেন কিংবা গরম ভাতের সাথে বলেন, বেগুন ভাজা কিন্তু সবসময় অনেক বেশি ভালো লাগে। এখানে কিন্তু অলরেডি অনেকগুলো করে ফেলেছি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার মজার মজার খিচুড়ি কিন্তু রেডি, সাথে টমেটো সালাদ। আমি জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে খিচুড়ির সাথে টমেটো সালাদ, খিচুড়ির সাথে কিন্তু আমার শসার সালাদ ভালো লাগে না, যেটা আমি কেন জানি না আমার কাছে খিচুড়ির সাথে টমেটো সালাদ লাগবেই লাগবে। কোনো শসা আমার দরকার হয় না, আমি শসা থাকলেও খাই না, আমার টমেটো সালাদটাই বেশি ভালো লাগে। আবার হচ্ছে পোলাওর সাথে আবার টমেটো সালাদটা ভালো লাগে, কিন্তু খিচুড়ির সাথে কেন জানি না আমার কাছে টমেটো সালাদটাই সবচাইতে বেশি জমে, সাথে হচ্ছে আচার। আচার হলে তো আর কোনো কথাই নাই। তবে আচার বানাতে হবে, বাসায় কোনোই আচার নাই। চিন্তা করছি জলপাইয়ের আচার, আরও কয়েকটা আইটেমের আচার বানাবো, যেহেতু মাংস তারপরে হচ্ছে বিরিয়ানির সাথে খাওয়া যাবে। এই যে হাঁসের মাংস দিয়ে গরম গরম ভাত, তারপরে হচ্ছে বেগুন ভাজা, তারপরে হচ্ছে সালাদ, আর কি লাগে বলেন, আর কিছুই লাগবে না। দুপুরবেলায় এরকম একটা প্লেট হলেই হবে, অনায়াসে কিন্তু 2 প্লেট ভাত খাওয়া যাবে। আপনারাও কিন্তু এই শীতের সময় ট্রাই করে দেখবেন। হাঁসের মাংস, সাথে হচ্ছে খিচুড়ি, তারপরে হচ্ছে বেগুন ভাজা, সাথে ডিম ভাজা, তারপর টমেটো সালাদ। আপনারা অবশ্যই টমেটো সালাদটা ট্রাই করবেন, কারণ খিচুড়ির সাথে আমি দেখেছি, খেয়াল করেছি যেটা, খিচুড়ির সাথে কিন্তু টমেটো সালাদটাই সবচাইতে বেশি জমে অন্য সালাদের চাইতে। আবার টমেটো সালাদটা অন্য ইয়ার সাথে কিন্তু ওরকম বেশি যায় না, সাদা ভাতের সাথে আবার টমেটো সালাদটা যায়, আর খিচুড়ির সাথে যায়। আর বেগুন ভাজাটাও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। বেগুন ভাজা দিয়ে খেতে, একটু মাংসর মশলা দিয়ে মেখে মেখে খেতে অনেক বেশি ভালো লাগছে।
তারিনাপুর পেজ থেকে আমি ব্রাউনি অর্ডার করেছিলাম, ফারজানাস অনলাইন শপ। আপুর পেজের নাম হচ্ছে ফারজানাস অনলাইন শপ। আপুর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ফারজানা সিম্পল লাইফ। আপুর পেজ থেকে ব্রাউনিগুলো আমি নিয়েছি, বাচ্চারা প্লাস হচ্ছে আমি খাবো। অনেক বেশি আমার ক্রেভিং হচ্ছিল ব্রাউনি খাওয়ার। মাশাআল্লাহ, এই ব্রাউনিগুলো এত বেশি মজার, খুবই খুবই আমি মাশাআল্লাহ। এই ব্রাউনিগুলো আপনারা চাইলে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। এগুলা কিন্তু একটুও নষ্ট হবে না, পুরো বাংলাদেশে এই ব্রাউনিগুলো ডেলিভারি করা যাবে। সাথে আপনারা যারা চট্টগ্রাম সিটিতে আছেন তারাও চাইলে নিতে পারবেন। খুবই মজার এই ব্রাউনিগুলো, মাশাআল্লাহ, খুবই টেস্টি।
অসম্ভব মজার। যারা কিনা ব্রাউনি লাভার তারা অবশ্যই আপুর পেজ থেকে অর্ডার করতে পারবেন ব্রাউনি। তোমরা নিবা বলছিল না, তোমরা নাও, মিহি নাও, মিনহা নাও।
আমি ছোটটা নিব, এটা নিব।
মজা আছে?
আমি যদি মিনহারে দেখতে না।
খেয়ে রিভিউ দাও, খেয়ে রিভিউ দাও, খালামুনির ব্রাউনি খেয়ে রিভিউ দাও। তো আপুর হাতের এই ব্রাউনিগুলো আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন, পুরো চট্টগ্রাম সিটিতেও চাইলে আপনারা ডেলিভারি নিতে পারবেন। শুধু ব্রাউনি না, পুরো চট্টগ্রাম সিটিতে আপনারা যে কোনো বার্থডে কেক হোক কিংবা হচ্ছে গায়ে হলুদের কেক হোক আপনারা অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু মানে আপু কিন্তু হোম ডেলিভারি করে থাকে পুরো চট্টগ্রাম সিটিতে। এই যে মাশাআল্লাহ খুবই মজার এই টেস্টি ব্রাউনিগুলো নিতে চাইলে শুধু ব্রাউনি কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে। নর্মালি অন্যান্য কেকগুলো হচ্ছে চট্টগ্রাম সিটিতেই শুধুমাত্র। খুবই মজা, এগুলো একবার খাওয়ার পর আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। বা খালামুনি ব্রাউনি খাবা একটু? খাবে না? দুষ্টু ছেলে,
খাও না,
একটু ব্রাউনি খাও, অনেক মজা, টেস্টি টেস্টি। মিনহা মজা হয়েছে? মিহি মজা হয়েছে?
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
আমি একা মধ্যে খানা ওই যে ফাঁসি দিয়ে দাঁড়া দাঁড়িয়ে কিন্তু মুখে নাই, অটোমেটিক মুখে লাগা শুরু করছে।
এত মজা।